আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ,
কথা কইস নে।
এবং সকলের প্রতি, সকল প্রতি এবং সকল জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ রইল। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যে বাটি দিয়ে কাজ করেন এবং এই বাটির দাম কত এবং এই বাটি দিয়ে কি কি কাজ করা যাবে, তবে আপনি দামটা বলবেন এবং বাটি দিয়ে কি কি কাজ করা যাবে আপনারা আমাকে বলবেন। তবে দেখেন, আপনাদের মাঝে যে বাটিটা আমি উন্মুক্ত করে দিছি, এই বাটিতে কোনো বিদ্যা লাগে না, কোনো বিদ্যা লাগবে না, কোনো মন্ত্র লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো কোনো বিদ্যা কোনো মন্ত্র আল্লাহর রহমতে কিচ্ছু লাগবে না। এবং যারা আমাকে বলছেন যে গুরুজি আপনার এই বাটির বাটির মূল্য কত, তবে দেখেন আপনাদের এই বাটিটার মূল্য এই যে এই বাটিটার মূল্য হচ্ছে একুশশো টাকা। এই বাটিটার মূল্য একুশশো টাকা। এবং এই বাটিটা যারা নিতে চান আমার বাড়িতে এসে ইচ্ছুক আসবেন। তা যদি কোনো ব্যক্তি আমার বাড়িতে আসে এই বাটির জন্য, তার কাছে এই বাটিটার মূল্য ষোলোশো টাকা। আর যদি আমার কাছ থেকে দূর দূরান্ততে নিতে চান তাহলে বাটিটার মূল্য একুশশো টাকা। এবং এই এই বাটিটা আপনারা সুন্দর করে দেখেন, এবং এই বাটিটা আপনারা যে কোনো দোকানে দোকানে পাবেন, যে কোনো জায়গায় পাবেন এই কাঁসার বাটি। তবে অরিজিনাল কাঁসার বাটি লাগবে। আপনারা এই এই বাটি দিয়ে সকল প্রকারের কাজ করতে পারবেন, যত কাজগুলো ভালো আছে আপনারা আপনারা করতে পারবেন। তবে যদি আমার বাড়িতে কেউ আসে তাহলে তার কাছে হাদিয়া স্বরূপ ষোলোশো টাকা, আর যদি কেউ বাইরে নিতে চান তার কাছে একুশশো টাকা। এবার আমি নিয়ম বলে দিই, আপনারা বাইরের থেকেও কিনতে পারেন, দোকানের থেকেও কিনতে পারেন, এটা আপনাদের বিষয়। তবে এই বাটিটা আনিয়ে আইনে, এই বাটির আইনে তিনটে কাজ করতে হয়। এই তিনটে কাজ আমি নিজে করে দিই। তবে আমার বাড়িতে যারা আসবে আমি তাদের সামনে এই সেই এই বাটিটায় তিনটে কাজ করে আমি তাদের মাথায় তুলে দেব এবং এই বাটি দিয়ে তারা সকল প্রকারের কাজ করতে পারবে। এতে কোনো মানে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। তবে আপনারটা যারা আমার বাটি নিছেন বা বাটি নিয়ে কাজ করতেছেন, আপনারা উপকৃত হচ্ছেন বা মানুষকে উপকার করেন। মানুষ কুলে জন্ম নিয়ে গিয়ে মানুষের উপকার উপকার করা হচ্ছে একজন মানুষের ধর্ম। তবে দেখেন এই বাটিটা আপনারা কি বলবেন, বাটিটা ডাইনাতে নেবেন, নিয়ে বলবেন হে আল্লাহ রসুল তুমি সহায় হও, হে আল্লাহ রসুল তুমি সহায় হও, হে আল্লাহ রসুল তুমি সহায় হও। এবার তিন ফিরে বললেন এবং একে সিদ্ধা সালাম করলেন। এই এই সিদ্ধা সালাম করলেন। এবার এই করা হয়ে গেল। বাম হাতে বাটিটা নিলেন। এইবার কোনো স্বামী স্ত্রীর সাথে বশীকরণ করবেন, মিল মহব্বত করবেন। আপনি একজন কবিরাজ, মিল মহব্বত করবেন। আপনি তেল দেবেন এর ভিতরে, দিয়ে এই এই আঙ্গুলটা দিয়ে এই জায়গায় ধরবেন, এই জায়গায় এই জায়গায় ধরে বলবেন আল্লাহ অমুকের সাথে অমুকের মিল মহব্বত করিয়ে দাও আল্লাহ, এ আল্লাহ অমুকের সাথে অমুকের মিল মহব্বত করিয়ে দাও আল্লাহ, এ আল্লাহ অমুকের সাথে অমুকের মিল মহব্বত করিয়ে দাও আল্লাহ। এই তিনটে কথা, আর কোনো কথা নেই কিন্তু এতে কোনো বিদ্যা নেই, কোনো মন্ত্র দেওয়া যাবে না। আপনি যদি মনে করেন আমি বাটির মধ্যে তেল দিয়ে ওই মন্ত্র পড়বো, তাহলে আপনার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত উদ্ধার হয়ে যাবে বলো, আপনার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত উদ্ধার হয়ে যাবে বলো। কিন্তু কোনো মন্ত্র পড়া যাবে না, শুধু আল্লাহকে বলতে হবে। কেউ ভয় পাইছে এই বাটির ভিতরে আপনারা বড়া কলসির পানি দেবেন, দিয়ে এই আঙ্গুল ধরবেন। এই আঙ্গুলটা কিন্তু হাসান হোসেন, এইটা এটা কিন্তু হাসান হোসেন। এই আঙ্গুল দিয়ে বলবেন আল্লাহ অমুকের শরীরে ভয় ভীত মুক্ত করিয়ে দাও আল্লাহ। এই যে অমুকের শরীরে ভয় ভীত মুক্ত করিয়ে দাও আল্লাহ, এই ঠিক এই জায়গায় এসে দাঁড়াবে। অমুকের শরীরে ভয় ভীত মুক্ত করিয়ে দাও আল্লাহ।
আল্লাহ মহান, আল্লাহ সৃষ্টিকর্তা। আপনার ওই করে দেখুন, একশোতে একশো রেজাল্ট আসবে, এটা একশোতে একশো রেজাল্ট আসবে। এবং আমার বাড়িতে এসে যদি কেউ এটা নিতে চান, আপনার এটা নিতে পারবেন। আমার বাড়ি আসার ঠিকানা খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আমার চ্যানেলের নামও গুরু রিয়াদ কবিরাজ। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আমার থেকে যদি যদি কোনো কাজ করে নিতে চান, বশীকরণ, প্যারালাইসিস, যে প্যারালাইসিসই পড়ে আছে, আপনারা তেল পড়ে নিতে পারবেন বা আপনারাও তেল পড়ে দিতে পারবেন এই বাটিতে। যারা প্যারালাইসিস আছে, যারা প্যারালাইসিস আছে তারাও তেল পড়ে দিতে পারবেন, ওই একই কথা। এবং যারা প্যারালাইসিস আছে তাদের তেল দেবেন আর পানি দেবেন। যাকে বিষ বেদনা আছে, বহুদিন নিয়ে পুরনো বেদনা আছে, আপনারা তেল আর পানি দেবেন। তেল মাখবে, তেলটা ফেলা ডান কানে, তারপরে বাঁ কানে, তারপর না হয় তারপরে সমস্ত শরীরে, শুধু পার গ্যাটার নিচে যাবে না। এবং ওই পানি দিয়ে খাবে, গোসল করবে, আল্লাহ মাফ করবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই, ভালো থাকেন।